আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। জোরে বলুন ঠিক কি ঠিক না? মুসলমান বন্ধু আমার, আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, সময় স্বল্প। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এ মুসলমান, আমরা নামাজ পড়ি, আল্লাহ তাআলা নামাজ পড়েনি? আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ তাআলা নামাজ পড়েনি? আমরা রোজা রাখি, আল্লাহ তাআলা রোজা রাখেনি। আমরা হজ করি, আল্লাহ তাআলা হজ করেনি। আমরা যাকাত দেই, আল্লাহ তাআলা যাকাত দেয়নি। আর কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা আমল করেন, যে আমলের সাথে আমাদের আমলের সাথে মিল পাওয়া যায় মাত্র কয়টা আমল? একটা আমল। কি এমন আমল? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ আমার হাবিবের উপর দুরূদ পড়ি। কি পড়ে? শুধু আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ পড়ি এমন তো নয়, আমার রহমতের ফেরেশতা পড়ে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলেন, ওয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদাররা, আমি আল্লাহ আমার হাবিবের উপর দুরূদ পড়ি, আমার রহমতের ফেরেশতা দুরূদ পড়ে। আমি আল্লাহ তোমাদেরকে অর্ডার করতেছি, তোমরা আমার হাবিবের উপর দুরূদ পড়বা। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি পড়তে বলেছেন? দুরূদ এমন একটা আমল, যে আমলটা মুসলমানদের উপর কখনো ফরজ হয়ে যায়, কি হয়ে যায়? কখনো ফরজ হয়ে যায়, কখনো ওয়াজিব হয়ে যায়, কখনো সুন্নাহ, কখনো নফল হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। ফরজ হয় কখন? যখন কোন মানুষ কাফের থেকে ইসলাম ধর্ম গ্রহণ করবে, কালিমা পড়বে, আল্লাহ তাআলার উপর ঈমান আনবে, রাসূলের উপর ঈমান আনবে, তখন ওই মুসলমানের উপর, ওই কালিমাওয়ালার উপর সর্বপ্রথম একবার দুরূদ পাঠ করা হয়ে যায় ফরজ। জোরে বলুন ঠিক কিনা?
আবার ওয়াজিব কখন হয়ে যায়? যখন কোন মাজলিসে বসবেন, আমাদের সামনে যখন কোন ওলামায়ে কেরাম যখন আল্লাহর হাবিবের নাম নেবে, আল্লাহর হাবিবের নাম নেওয়ার সাথে সাথে আমরা যারা মাজলিসের ভিতরে আছি, আমাদের সকলের উপর সর্বপ্রথম একবার দুরূদ পাঠ করা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করা ওয়াজিব হয়ে যায়। জোরে বলুন ঠিক কিনা? এরপরে আমাদের সামনে যতবার দুরূদ পড়া হবে, আল্লাহ রাসূলের নাম নেওয়া হবে, দুরূদ আমরা পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো গুনাহ নাই। মুসলমান বন্ধু আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মিম্বারের উপর প্রথম সিঁড়িতে পা রাখলেন, পয়গাম্বর বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, পয়গাম্বর বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, পয়গম্বর বললেন আমিন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আলোচনা করে মেম্বার থেকে নেমে পড়লেন। সাহাবায়ে কেরাম ঘিরে ধরলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনি মেম্বারে প্রথম সিঁড়িতে পা রাখলেন, আপনি বললেন আমিন, ব্যতিক্রম দেখা গেল। পয়গম্বর, আজকে এমন কি হলো, আপনি আমিন আমিন তিনবার বললেন? পয়গম্বর বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা শুনতে চাও কেন আমি আমিন বলেছি? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে জানিয়ে দিলে আমরা ধন্য হব। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবায়ে কেরাম, আমি যখন আজকে মিম্বারে প্রথম সিঁড়িতে পা রাখলাম, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে এমন একটা সংবাদ দিলেন, যার প্রেক্ষিতে আমি বললাম আমিন। যখন তৃতীয় সিঁড়িতে পা রাখলাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে এমন একটা সংবাদ দিলেন, আমি যার প্রেক্ষিতে বললাম আমিন। তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলাম, আর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে আরো একটা সংবাদ দিলেন, আমি যার প্রেক্ষিতে বললাম আমিন। এই তিনটি সংবাদের একটা সংবাদ হলো, সাহাবায়ে কেরাম তোমরা শুনে নাও, যখন তোমাদের সামনে মানুষ আমার নাম নেবে, সর্বপ্রথম তোমাদের উপর দুরূদ শরীফ পড়া হলো ওয়াজিব। যারা দুরূদ শরীফ আদায় করবে না, ওয়াজিব তরকের গুনাহ লেখা হবে। জোরে বলুন ঠিক কিনা? তাহলে রাসূলের উপর দুরূদ পাঠ করলে কারো কারো উপর জান্নাত ওয়াজিব হয়ে যায়, বলুন না সুবহানাল্লাহ। আবার দুরূদ শরীফ না পড়লে কারো কারো কপালে জাহান্নামের ধ্বংসের কালিমা লেপন হয়ে যায়, জোরে বলুন ঠিক কিনা? এই জন্য আমরা দুরূদ পড়বো তো ইনশাআল্লাহ। দুরূদ পড়লে লাভ না লস? বলেন লাভ না লস? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। পয়গম্বর বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, কয়বার? একবার দুরূদ পাঠ করবে। পয়গম্বর বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর 10 বার রহমত নাজিল করবেন। কয়বার? আল্লাহ পাক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু তাই নয় রে মুসলমান, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ খাতা থেকে 10টি গুনাহ মাফ করে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে মুসলমান, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার 10টি মর্তবা বুলন্দ করে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। লাভ না লস? আমল করব ইনশাআল্লাহ। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার জমিনে লক্ষ লক্ষ ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন কি করেন নাই? করেছেন না? আল্লাহর পয়গম্বর বলেন, এই লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতাদের ভিতরে একজন ফেরেশতা এমন আছে, কোথাও যদি থেকে কোনো বান্দা যদি আল্লাহর পয়গম্বরের উপর যদি দুরূদ পাঠ করে, পয়গম্বর বলেন তার কান এতই চতুর, এতটাই বেশি শোনে, বান্দা যদি মনে মনে যদি দুরূদ পাঠ করে, পয়গম্বর বলেন ওই যে ফেরেশতা ওই বান্দার দুরূদ নিয়ে সর্বপ্রথম আমি হাবিবের রওজা মুবারকে পেশ করে বলে, পয়গম্বর, অমুক দেশের অমুক এলাকার অমুকের সন্তান অমুক আপনার উপর একবার দুরূদ পাঠ করেছে। পয়গম্বর শুনে বলে, এ ফেরেশতা, আমার পক্ষ থেকে ওই বান্দার উপর, ওই উম্মতের উপর 10 বার রহমত নাজিল করে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। এইবার এই আল্লাহর রহমতের ফেরেশতা এই খবর নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে চলে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়ে বলে, ওগো আল্লাহ, আপনার অমুক দেশের অমুক বান্দা, অমুকের পুত্র অমুক আপনার হাবিবের উপর একবার দুরূদ পাঠ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন শুনে বলে, এ রহমতের ফেরেশতা, যাও যাও যাও, আমার যেই বান্দা আমার হাবিবের উপর একবার দুরূদ পাঠ করেছে, আমার অমুক বান্দার উপর 10 বার রহমত নাজিল করে দাও। চিল্লায় বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয় রহমতের ফেরেশতা, শুধু তাই নয়, আমার বান্দার গুনাহ খাতা থেকে 10টি গুনাহ মাফ করে দাও। চিল্লায় বলুন না সুবহানাল্লাহ।
তাহলে দুরুদের আমল করলে লাভ না লস? এ দেশের নাম চলে যায় আল্লাহ তাআলার দরবারে, বাবার নাম চলে যায় আল্লাহ তাআলার দরবারে, নিজের নাম চলে যায় আল্লাহ তাআলার দরবারে, মার নাম চলে যায় আল্লাহ তাআলার দরবারে। তাহলে আমরা কি আমাদের বাবার নাম, আমাদের মায়ের নাম, আমার নিজের নাম আল্লাহর হাবিবের রওজা মুবারকে আল্লাহ তাআলার আরশ আজিম পর্যন্ত পৌঁছাইতে রাজি আছি কিনা? কে কে রাজি আছি ইনশাআল্লাহ? সবাই রাজি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে, সকলে বলে আমিন। মুসলমান বন্ধু আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে উম্মত হায়াতের জিন্দেগিতে আমার উপর বেশি বেশি দুরূদ পাঠ করবে, ওই উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর আগে আমি হাবিবের কবর জিয়ারত না করাইয়া, আমি হাবিবকে স্বপ্নের যুগে হোক, স্বপ্নের যুগে না দেখাইয়া ওই আমার উম্মতকে মৃত্যু দান করবেন না। চিল্লায় বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা মৃত্যুর আগে সবাই একবার আল্লাহ রাসূলকে দেখতে চাই কি চাই না? আল্লাহ রাসূলকে যদি আমরা দেখতে পারি, আমাদের জন্য জাহান্নাম নাকি জান্নাত? আল্লাহ রাসূলের রওজা মুবারকের কাছে গিয়ে আমরা সালাম জানাতে চাই কি চাই না? তাহলে আমল কি হবে? দুরুদের আমল। কি হবে? দুরুদের আমল। সবাই আমরা আল্লাহ রাসূলের রওজা মুবারকে যেতে চাই না ইনশাআল্লাহ? মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড়, বলেন সবাই, মনে বড় আশা ছিল মহব্বতে, মনে বড় মুসলমান বান্দা, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাসূলের একটি হাদিস, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারার সামনে বসা, এমন সময় আসমান থেকে চারজন ফেরেশতা, কয়জন ফেরেশতা? চারজন ফেরেশতা পয়গম্বরের দরবারে হাজির। জোরে বলুন না সুবহানাল্লাহ। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারজন ফেরেশতাদের লিডার, চারজন ফেরেশতা, মেইন মেইন চারজন ফেরেশতা। পয়গম্বর দেখে ঘাবড়ে গেলেন, পয়গম্বর ভয় পেয়ে গেলেন। পয়গম্বর বলেন, ও জিবরাইল, চারজন তোমরা ফেরেশতা কখনো একসাথে আমার কাছে আসো নাই, এমন কি সংবাদ নিয়ে তুমি আমাদের কাছে আসলা? কিয়ামত হয়ে যাবে নি? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পয়গম্বর, ভয় পাওয়ার কিছুই নাই, কিয়ামত সংঘটিত হবে না। আল্লাহ তাআলার পক্ষ থেকে আজকে আমরা এই চার ভাই কোনো কথা নিয়ে আসি নাই। আজকে আমরা এই চার ভাই আমাদের নিজেদের কিছু কথা প্রকাশ করার জন্য, শেয়ার করার জন্য আপনার দরবারে আসছি। পয়গম্বর বলেন, জিব্রাইল, কি এমন সংবাদ নিয়ে আমার কাছে আসলা? হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পয়গম্বর, আপনি তো জানেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দায়িত্ব দিয়েছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে কথাগুলো নবী পয়গম্বরের কাছে পাস করার জন্য, শেয়ার করার জন্য। ও পয়গম্বর, আজকে এমন কোন সংবাদ নিয়ে আমি আপনার কাছে আসি নাই। বলে জিব্রাইল ভাই, তাহলে কি এমন সংবাদ নিয়ে তুমি আমার কাছে আসলা? বলে, ও পয়গম্বর, আপনি শুনেন, আমার একটা মনের কথা শোনেন। পয়গম্বর, আপনার যে উম্মত আপনার উপর বেশি বেশি দুরূদ পাঠ করবে, আমার উম্মত যদি কিয়ামতের ময়দানে, ও পয়গম্বর, আপনি তো জানেন কিয়ামতের ময়দান যখন হাজির হয়ে যাবে, কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কারো কারো বিচার নিয়ে, কারো কারো বিচার করে কাউকে জাহান্নামে পাঠিয়ে দেবে, কাউকে জান্নাতি বানিয়ে দেবে। অমন বান্দারা যখন পুল সিরাতের উপরে উঠবে, পুল সিরাতটা কেমন হবে? বেলেটের চাইতে, চুলের চাইতে চিকন হবে কি হবে না? চুলের চাইতে চিকন হবে, আবার অনেক ধারণা হবে। ও পয়গম্বর, আপনার কোন উম্মত, দুরূদ পড়নেওয়ালা কোন উম্মত যদি পুল সিরাতের উপর ওঠে, অমন উম্মত যখন পুল সিরাতের উপর উঠবে, তাদের আমলনামায় যদি কোনো ঘাটতি থাকে, আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে রাখি, যে উম্মত আপনার উপর বেশি বেশি দুরূদ পাঠ করবে, আপনার অমন উম্মতকে আমি কোলে করে, আপনার অমন উম্মতকে আমি জান্নাতের গেট পর্যন্ত পৌঁছায় দেব। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। তাহলে দুরূদ পড়লে লাভ না লস? হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পয়গম্বর, আপনি তো জানেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কি দায়িত্ব দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বৃষ্টির দায়িত্ব দিয়েছেন, বান্দার রিজিকের বন্টনের দায়িত্ব দিয়েছেন। ও পয়গম্বর, আজকে আমি এমন কোন দায়িত্ব নিয়ে, এমন কোন খবর নিয়ে আপনার কাছে আসি নাই। বলে, কেন আসছো ও মিকাইল ভাই? বলে, পয়গম্বর, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, বান্দারা ঘামের ভিতরে হাবুডুবু খাবে, পানির তৃষ্ণায় ছটফট করবে। ও পয়গম্বর, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হাউজে কাউসারের মালিক বানিয়ে দেবেন। ও পয়গম্বর, যেই সংবাদ আমি আপনাকে দেওয়ার জন্য আসছি, আপনার কোন উম্মত যদি আপনার উপর বেশি বেশি দুরূদ পাঠ করে, ও পয়গম্বর, এমন উম্মত যদি কিয়ামতের ময়দানে পানির তৃষ্ণায় যদি ছটফট করে, ও পয়গম্বর, আমি এমন উম্মতদেরকে দেখে দেখে আমি মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে নিয়ে এসে আপনার কাছ থেকে অনুমতি নিয়ে আপনার পক্ষ থেকে হাউজে কাউসারের পানি পান করাই দেব। চিল্লায় বলুন না সুবহানাল্লাহ। দুরূদের আমল করলে লাভ না লস? আর একটা আওয়াজ দিয়ে বলতে হবে, লাভ না লস? মুসলমান বান্দা আমার, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পয়গম্বর, আপনি তো জানেন আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি দায়িত্ব দিয়েছেন। আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সিংহায় ফুৎকারের দায়িত্ব দিয়েছেন। এমন কোন খবর, এমন কোন দায়িত্ব নিয়ে আজ আমি আপনার দরবার আসি নাই। বলে, ও ইসরাফিল ভাই, কি এমন সংবাদ দিয়ে তুমি আমার দরবারে আসলা? হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পয়গম্বর, আপনার উপর যে উম্মত বেশি বেশি দুরূদ পাঠ করবে, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আমি ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর আমার সাথী সঙ্গীদেরকে নিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে যাব। আর যে উম্মত আপনার উপর বেশি বেশি দুরূদ পাঠ করেছে দুনিয়ায় বসে হায়াতের জিন্দেগিতে, তাদের জন্য মাগফিরাতের দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই উম্মতদেরকে যতক্ষণ পর্যন্ত মাফ না করবে, আমি ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার সাথী সঙ্গীদেরকে নিয়ে আমি ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের ময়দানে হাজির হব না। চিল্লায় বলুন না সুবহানাল্লাহ। লাভ না লস? আমল করব তো ইনশাআল্লাহ। বাকি আছে কয়জন? হযরত মালাকুল মউত আল্লাহ পাক আল্লাহর হাবিবকে বলে, ও পয়গম্বর, আপনি তো জানেন আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি দায়িত্ব দিয়েছেন, মানুষের জান কবজ করার জন্য আমাকে আল্লাহ তাআলা নিয়োজিত করেছেন। ও পয়গম্বর, আজ আমি এমন কোন দায়িত্ব, এমন কোন সংবাদ নিয়ে আপনার দরবারে আসি নাই। বলে, আজরাইল ভাই, কি এমন সংবাদ নিয়ে আমার দরবারে আসলা? বলে, পয়গম্বর, আপনি তো জানেন আমি নবীদের জান কেমন কবজ করি, আমি সিদ্দিকিনদের জান কেমন কবজ করি, আমি ওলিদের জান কেমন কবজ করি, এমন ভাবে কবজ করে যে ওই ব্যক্তি টেরও পায় না। চিল্লায় বলুন না সুবহানাল্লাহ। বলে, ও ভাই পয়গম্বর, আপনার যে উম্মত আপনার উপর জীবদ্দশায় বেশি বেশি দুরূদ পাঠ করবে, আমি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দুরূদ পড়নেওয়ালা বান্দা বান্দিদের জানটা নবীদের, নবী ওলিদের মতো কবজ করে নেব, সে টেরও পাবে না। চিল্লায় বলুন না সুবহানাল্লাহ। তাহলে দুরূদের আমল করলে লাভ না লস? এ আমল করবেন তো ইনশাআল্লাহ? কে কে আমল করবেন ইনশাআল্লাহ? সকলে আল্লাহু আকবার। আর একটা আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আওয়াজ হয় না, নারায়ে তাকবীর। আর আল্লাহু আকবার।